ব্লকে ব্লকে বিএসকের মতো ডাটা এন্ট্রি পদে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। তো এই নোটিশটি পাবলিশড হয়েছে দার্জিলিং থেকে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটে সাত এক দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। আচ্ছা, রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে বলা হচ্ছে, দেখো এখানে তোমাদের বলা হয়েছে, দেখো তোমাদের ডাটা এন্ট্রি অর্থাৎ ডিই পোস্টে নিয়োগটা হচ্ছে, সেটা নিয়োগটা হচ্ছে আন্ডার কুক মিড ডে মিলে, অর্থাৎ মিড ডে মিল যেই সেকশনটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের নিয়োগটা হবে কুকের ক্ষেত্রে, বিশেষ করে রান্নার কাজ বিষয়ে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা হচ্ছে। এটা কিন্তু তোমরা অল ওভার west Bengal থেকে আবেদনটা করতে পারবে। তোমরা যদি মনে করো যে দার্জিলিং ডিস্ট্রিক্টে আবেদন করবে তাহলে কিন্তু করতে পারো। তো এই সমস্ত বিস্তারিত বিষয়টা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ বেরোয়, তাই তোমরা যদি এই চ্যানেলের উপর নজর রাখে তাহলে দেখতে পাবে প্রতিটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টগুলো বেরোয়। আচ্ছা, এখানে কিন্তু বলে দিয়েছে, দেখো তোমাদের এই যে মেনশন করা রয়েছে, দেখো School Education Department Government of West Bengal application are invited the prescribe format annexure A for the post D E পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। তো এখানে বলে রাখি, এটা কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান। তো এর যে ফর্মটা রয়েছে সেটা স্ক্রিনে দেখিয়ে দেবো, এমনকি লিঙ্কও দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতে পারো। আচ্ছা, চলো এবার নিচের দিকে তোমাদের পোস্টের বিষয়ে বলে দিই। তো দেখো ফার্স্টে পোস্টটা লেখা রয়েছে D E O post, data entry operator পদে নেওয়া হচ্ছে। প্লেস অফ পোস্টিং তোমাদের রয়েছে, দেখো দার্জিলিংয়েই কিন্তু তোমাদের পোস্টিংটা হয়ে যাবে। দেখো ব্লগের নামটা কিন্তু মেনশন করা রয়েছে। আচ্ছা, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে গ্র্যাজুয়েশন তোমাদের কিন্তু কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে কিন্তু তোমাদের থাকতে হবে কম্পিউটার নলেজ। কম্পিউটার নলেজ থাকলে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। আচ্ছা, এজ লিমিট বলেছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের এজ লিমিটটা হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। আর এসটি এসসি ওবিসিরা যেমন বয়সের ছাড় পেয়ে থাকো, তোমরা কিন্তু এক্ষেত্রে বয়সের ছাড়টি পেয়ে যাবে তোমরা। আচ্ছা, তারপরে বলেছে দেখো পোস্ট ভ্যাকান্সি রয়েছে একটা। তো তারপরে বলেছে দেখো তোমাদের পার মান্থ স্যালারি, তো পার মান্থ তোমাদের ষোলো হাজার টাকা স্যালারি কিন্তু দেওয়া হবে। ষোলো হাজার টাকা স্যালারি কিন্তু তোমাদের ডাটা এন্ট্রি পোস্টের জন্য দেওয়া হবে। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু শুধুমাত্র দার্জিলিং ডিস্ট্রিক্টে না, তোমরা অল ওভার west Bengal থেকে কিন্তু আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপরে দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছ ডেটটা মেনশন করা রয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেটটা রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে এই ফর্মটি ফিল আপ করার জন্য। আর ডকুমেন্টস টু সাবমিট, কী কী ডকুমেন্টস দিতে হবে দেখো এখানে মেনশন করা রয়েছে। তো ফার্স্টেই রয়েছে তোমাদের প্রুফ অফ, দেখো ভোটার কার্ড বা তোমাদের আধার কার্ড দিতে হবে। আচ্ছা, তারপরে এজ লিমিটের জন্য বার্থ সার্টিফিকেট দিতে হবে বা মাধ্যমিক অ্যাডমিট দিতে পারো। তারপরে তোমরা স্থায়ী বাসিন্দা হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এসব দিতে হবে। তারপরে তোমাদের পাসপোর্ট সাইজ ছবি, কাস্টে কার্ড থাকলে সেটা দিবে, মানে যেগুলো নর্মালি যে কোনো ফর্মের ক্ষেত্রে দিয়ে থাকো সেগুলো কিন্তু দিতে হবে। আর প্রত্যেকটা নিচে কিন্তু খুব ভালোভাবে সইটা করতে হবে, ভালোভাবে সই করতে হবে, ফর্মটাও কিন্তু খুব ভালোভাবে তোমাদের ফিল আপটা করতে হবে। তো এখানে দেখো পয়েন্ট দিয়ে কিন্তু সব কিছু বলা রয়েছে তোমাদের। আচ্ছা, নিচের দিকে দেখো মেনশন করা রয়েছে তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হবে তেরো এক দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে। লাস্ট ডেট রয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
তো লাস্ট ডেট ফার্স্ট ডেটটা বলে দিলাম, এখানে কিন্তু অনেক দিনই প্রায় তোমরা টাইম পেয়ে যাচ্ছ এই ফর্মটি ফিল আপ করার জন্য। তো নিচের দিকে দেখো আরও ডিটেলস কিন্তু মেনশন করা রয়েছে, তো এগুলো আমি আর বললাম না। তো চলো সরাসরি এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই অ্যাপ্লিকেশন ফর্মটা কী রয়েছে সেইটা এখন বলে দিই। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। দেখো ফার্স্টেই তোমাকে কিন্তু তোমাদের ডান দিকে একটা ছবি লাগাতে হবে, তারপরে তোমাদের দেখো নেম, ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, তারপর ডেট অফ বার্থ, এস, তারপরে জেন্ডার, প্রেজেন্ট অ্যাড্রেস। তো এইভাবে পরপর কিন্তু সুন্দরভাবে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। ব্লক লেটারে কিন্তু ফর্ম ফিল আপটা করবে, ব্ল্যাক কালি দিয়ে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফর্মটা ফিল আপ করবে। আচ্ছা, তারপরে দেখো তোমাদের বলেছে দেখো ভিলেজ, ওয়ার্ড, তারপরে police station, post office, block, municipality corporation যেটা তোমাদের সেটা দেবে, district, pin, mobile number, email I D, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেবে। তারপরে দেখো নিচে ক্যাটাগরি, তারপরে এখানে দেখো তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন অনুসারে তো ফার্স্ট দেবে এমপি মাধ্যমিক কত সালে দিয়েছে, কোন বোর্ডের আন্ডারে, কত পার্সেন্ট পেয়েছে, টোটাল কতর মধ্যে পরীক্ষা হয়েছে এটা দেবে। নিচের দিকে দেখো তোমাদের বলেছে কম্পিউটার কোয়ালিফিকেশান, তো কী কোর্স করেছো, কত বছরের কোর্স করেছো, কী গ্রেড পেয়েছো, তো সবটা কিন্তু সুন্দরভাবে পরপর দিতে হবে। তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে পরে সেটা দেবে। নিচের দিকে দেখো ডিক্লারেশন পড়ে প্লেস ডেট দিয়ে ফুল সিগনেচার করলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ফর্মটি ফিল আপ করে এর সঙ্গে কিন্তু অল ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে, যেগুলো যেগুলো আমি বলে দিলাম প্রত্যেকটা নিচে সই করে একসঙ্গে কিন্তু জমা দিয়ে দিলে পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখানে যা যা ছিল সবই তো বলে দিলাম। এরপরে যদি কোনো রকম ডিটেলস তোমাদের জানার থাকে অবশ্যই comment বক্সে comment করতে পারো। আর এই ধরনের নতুন নতুন আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখতে পারো এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যেহেতু এটা west Bengal জুড়ে হচ্ছে তাই অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো এই ফর্মটি ফিল আপ করার জন্য। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.